হ্যালো ভিউার্স আসসালামু আলাইকুম আমি আজকে আপনাদেরকে জানাবো বাঁশ কি এবং বাঁশের উপকারিতা সম্পর্কে বাংলাদেশে বাঁশ শব্দটাই বেশ সংবেদনশীল এবং নেতিবাচক উপমায় ব্যবহার করা হয় বাঁশের ইংরেজি হল ব্যাম্বু আপনি কি জানেন এই বাঁশ পরিবেশ রক্ষায় কতটা ভূমিকা রাখছে এর অর্থনৈতিক ও স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে টমাস আলবা এডিশন যে বৈদ্যুতিকবাদী আবিষ্কার করেছিলেন সেখানেও বাঁশের ফিলামেন্ট ব্যবহার করা হয়েছিল জেনে নিন বাঁশের এমন নানা উপকারিতার কথা বাঁশ কোনো গাছ নয় বাঁশ কোনো গাছ নয় এটি মূলত এক ধরনের ঘাস এবং চিরসবুজ সবুজ বহুবর্ষজীবী উদ্ভিদ যা নাতিশীতোষ্ণ ও গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে জন্মায় পৃথিবীতে তিনশো প্রজাতির বাস রয়েছে তার মধ্যে বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট তেত্রিশ প্রজাতির বাস সংরক্ষণ করেছে এর মধ্যে রয়েছে মুলি তল্লা আইকা সরি নানা প্রজাতির বাস জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার এক রিপোর্ট অনুযায়ী বাঁশের প্রজাতি ও বৈচিত্র্যের দিক থেকে বাংলাদেশ বিশ্বে অষ্টম অবস্থানে রয়েছে প্রথম অবস্থানে আছে চীন চীনের সভ্যতায় বাঁশকে শুভশক্তি ও সমৃদ্ধির প্রতীক হিসেবে ধরা হয় এ কারণে চীনা সংস্কৃতির সর্বত্র রয়েছে বাঁশের ব্যবহার তারা মনে করে বাঁশ নেগেটিভ এনার্জিকে প্রতিহত করতে পারে খাদ্য খাদ্য হিসেবেও বাঁশ ব্যবহৃত হচ্ছে পুষ্টি উপাদান ও মুক্রোচক স্বাদের জন্য পাহাড়ি অঞ্চলের মানুষের কাছে খাবার বাস কুরুল নামে পরিচিত এর তৈরি স্যুপ সালাদ তরকারি বেশ জনপ্রিয় সাধারণত বাঁশের অঙ্কুরোদ্গম হওয়ার পর চার থেকে ছয় ইঞ্চি পর্যন্ত যে কষি বাঁশ হয় সেটাই রান্না করে খাওয়া হয় বাঁশ পাতা দুধ টাটকা রাখতে এবং মধ্যে দিয়েও খাওয়া যায় পুষ্টিবিদরা জানিয়েছেন রান্না করা বাঁশে ফাইবার প্রোটিন কার্বোহাইড্রেট পটাশিয়াম ভিটামিন ই আয়রন পাওয়া যায় যা শরীরকে চাঙ্গা করে এবং রোগ প্রতিরোধ করে খারাপ কোলেস্টেরল কমাতে বাঁশ হার্টের জন্য ভালো ফাইবার থাকায় এটি কোষ্ঠকাঠিন্য উপশম দেয় এবং হজম শক্তিও বাড়ায় এটি খাওয়ার পর দীর্ঘক্ষণ ক্ষুধা লাগে না ফলে ওজন কমাতে কার্যকর ভূমিকা রাখে তবে বাঁশ কাঁচা বা অবস্থায় খাওয়া যাবে না কারণ এতে পেটে সমস্যা হতে পারে বাঁশের করল সূর্যালোক থেকে দূরে ঠান্ডা জায়গায় সংরক্ষণ করতে হবে আবার বাঁশের পাতা উত্তম গুখাদ্য প্রাকৃতিক এসিতে বাঁশের ব্যবহার প্রকৃতি পরিবেশ ও প্রাণ রক্ষায় বিশেষ করে দুর্যোগ মোকাবেলায় পাহাড় ধস ভূমিক্ষয় নদী ভাঙ্গন রোদ সহ জীব বৈচিত্র্য রক্ষায় বাঁশের ভূমিকা বলে শেষ করা যাবে না ওয়ার্ল্ড ব্যাম্বু অর্গানাইজেশনের তথ্যমতে মতে বাঁশ অন্যান্য গাছগাছালির চেয়ে বেশি অক্সিজেন উৎপাদন করে আর কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে ফলে বাতাস বিশুদ্ধ থাকে বলা হয় বাচ্জার আশেপাশের তাপমাত্রাকে চার ডিগ্রি পর্যন্ত ঠান্ডা রাখতে সক্ষম ফলে এটা অনেকটাই প্রাকৃতিক এয়ার কন্ডিশনার হিসেবে কাজ করে এছাড়া তীব্র রোদ থেকে লম্বা লম্বা বাজজার ছায়াও দিয়ে থাকে মাটি মাটি রক্ষায় ছড়ানো থাকায় এটি রোধ করে মাটির ঢালকে মজবুত করে ফলে পাহাড় ঠেকানো যায় ভারী ধাতু শোষণ করে মাটির ক্ষয়রোধ করে বিভিন্ন বন্য প্রাণী আশ্রয় নিতে পারে এক কথায় জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব ঠেকাতে বাঁশের গুরুত্ব রয়েছে নির্মাণ কাজে বাংলাদেশে বছরে শুকনো বাঁশের চাহিদা অন্তত দশ লাখ টন এর মধ্যে নির্মাণ কাজে সবচেয়ে সিলেট ও কুমিল্লা সহ বিভিন্ন জেলায় বাঁশের বাণিজ্যিক আবাদ হচ্ছে বাংলাদেশের গ্রামে উন্নত বাড়িঘর নির্মাণে বাঁশ বেশ টেকসই উপাদান বিশেষ করে কাঁচাবাড়ির ভিত দেয়াল ও ছাদ তৈরিতে বাঁশের পাটাতন ও ফ্রেম ব্যবহার করা হয় বাঁশের পাতায় ঘরের ছাউনি হয় আবার পাহাড়ি এলাকায় বাঁশ দিয়েই তৈরি হয় মাসার ঘর গ্রামের মানুষ ছোট খাল পার হতে স্বেচ্ছাশ্রমে বাঁশ দিয়ে সেতু বানিয়ে থাকেন কারণ অল্প টাকায় এর সাইতে মজবুত টেকসই সেতু করা সম্ভব নয় এছাড়া বেড়া তুলতে বা সময় আশ্রয়ের জন্য মজবুত তুলতেও বাস লাগে দুর্যোগ থেকে রক্ষা রক্ষা করে বাস এ কারণে গ্রামে বসত বাড়ির পাশে বাদঝার দেখা যায় জাপানে প্রচুর বাঁশের ঘর দেখা যায় কারণ এসব ঘর ভূমিকম্প সহনীয় ভূমিকম্পের সময় বাদঝারে আশ্রয় নেওয়া সবচেয়ে নিরাপদ বস্ত্র ও কাগজ শিল্পে ব্যবহার সুতা ও কাগজ তৈরিতে বাঁশের ব্যবহার অনেক আগে থেকেই হচ্ছে সাম্প্রতিক বছরগুলিতে বাঁশের তন্তু দিয়ে টুপি স্কার্ফ গ্লাভস মোজা ও প্যান্ট তৈরি হচ্ছে নিত্য ব্যবহার্যপন্ন নিত্য ব্যবহার্যপন্ন আসবাবপত্র বাদ্যযন্ত্র রান্নাঘরের বিভিন্ন সরঞ্জাম যেমন কুলো ডালা ঝুড়ি চাটাই প্লেট বাটি চামচ স্ট্র তরুণ প্যান্ডেল তৈরি ইত্যাদিতে বাঁশ ব্যবহৃত হয় বাঁশের তৈরি হস্তশিল্প পরিবেশ বান্ধব যা বিশ্বজুড়ে স্বীকৃত এগুলো রপ্তানি করে আয়ের সুযোগও রয়েছে প্রসাধনী তৈরিতে বাঁশের ব্যবহার বাঁশের মধ্যে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণ থাকায় এটি এখন শ্যাম্পু ক্রিম সহ নানা ধরনের প্রসাধনী পোকামাকড় প্রতিরোধের মতো পণ্য তৈরিতেও ব্যবহার হচ্ছে যত্ন ছাড়াই উপকার এত উপকারী এই উদ্ভিদের বিশেষ কোনো যত্নের প্রয়োজন হয় না এটি যে কোনো পরিবেশে টিকে থাকতে পারে শুষ্ক মৌসুমে মাঝে মধ্যে পানি দিলেই হয় বাঁশ খুব দ্রুত বড় হয় সারা রোপণের পর পাঁচ বছরে পূর্ণাঙ্গ বাগানে পরিণত হয় বাঁশ বাঁশ গাছ সাধারণত একটি গুচ্ছ হিসেবে জন্মায় থেকে থাকতে পারে গুচ্ছকে এক এসব বলে কিছু প্রজাতির বাঁশ চব্বিশ ঘন্টার মধ্যে ছত্রিশ ইঞ্চি বৃদ্ধি পায় এর মানে প্রতি চল্লিশ মিনিটে প্রায় এক ইঞ্চি পরিমাণ বড় হয় তাই বাঁধ যেন নিয়ন্ত্রণের বাইরে চলে না যায় সে ব্যাপারে খেয়াল রাখতে হবে নিয়মিত কেটে পরিষ্কার করতে হবে দ্রুত বাড়ার কারণে বাজার বিক্রি করে ভালো উপার্জনের সুযোগ থাকে অনেকে আবার বাড়ির ভেতরের বাতাস বিশুদ্ধ রাখতে বাঁশের চারা লাগিয়ে থাকেন চাইলে এটি বাগানের মাটিতে রোপণ করা যেতে পারে বা একটি পাত্রে সাজানো যেতে পারে কিছু প্রজাতির বাঁশ শুধু পানিতে রাখলেই হয় সো ভিউয়ার্স ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন আর আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ